যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং সকলেই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের ফরিদপুর আরামবাগ এতিমখানার একটি পার্ক করছে। সেই পার্কের ভিতরে যে দৃশ্যগুলো আছে অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন, কেননা এই আরামবাগ এতিমখানার এই পার্কটিতে ঘুরতে আসলে আপনার মাত্র 20 টাকা হাদিয়া, প্রবেশ ফি মাত্র 20 টাকা। তবে এই 20 টাকা আপনার কিন্তু বিফলে যাবে না, কারণ এই 20 টাকা কিন্তু আমাদের এতিমখানার ফান্ডে জমা হবে। অতএব আপনারা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন এখানে। এখানে কিন্তু ঘোরার মতো অনেক কিছু আছে, প্রাকৃতিক সুন্দর সুন্দর বাগান, ফুলের বাগান, সুন্দর সুন্দর ফুল এবং চারিদিকে এত মনোরম পরিবেশের একটি স্থান, মানে এখানে না আসলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর একটা জায়গা আরামবাগ মানুষের ঘোরার বিনোদনের জন্য করছে। তবে সবচেয়ে থেকে বড় ব্যাপার, এখানে আসলে কি হবে, এখানে যে অর্থটা জমা হবে সেই অর্থটা কিন্তু আরামবাগ এতিমখানার অনেকটা কাজে আসবে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং মানুষের মাঝে ছড়াই দিবেন যাতে মানুষ জানতে পারে। এবং এই আরামবাগ এতিমখানাটা হইতেছে বাইতুল আমান ফরিদপুর, বাইতুল আমান রেল স্টেশনের সাথেই। অতএব এই আরামবাগে, ফরিদপুরের এই আরামবাগ এতিমখানাটা সারা বিশ্বের মানুষই জানে এবং সারা বাংলাদেশের মানুষই এ সম্পর্কে জানে। তো তার পাশাপাশি যে এই পার্কটা করা হয়েছে মানুষের বিনোদনের জন্য, অর্থাৎ মানুষের যায় ঘোরার জন্য, দেখার জন্য, এই কারণেই যে সকলেই এখানে আসবেন। আমরা তো অনেক জায়গায় ট্যুরে যাই, আসলে আমাদের যদি এখানে আসলে কিছু অর্থ সহযোগিতা আমরা এখানে করতে পারি, সেই অর্থটা কিন্তু আমাদের আরামবাগ এতিমখানার অনেকটা কাজে আসবে। তো যেহেতু আরামবাগ পক্ষ হইতে এই উদ্যোগ নিয়ে এই কাজটি করা হয়েছে, এই বিশাল একটি পার্ক করা হয়েছে। পার্কে কিন্তু ঘোরার মতো, বাচ্চাদের নিয়ে ঘোরার মতো অনেক কিছুই আছে। এখানে ভালো পরিবেশ এবং এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের বাগান এবং পানির ঝর্ণা থেকে শুরু করে এমন কিছু নাই যে না আছে। বাচ্চাদের খেলাধুলার জন্য নাগরদোলা এবং বসার জন্য দোলনা থেকে শুরু করে সব কিছুই এই পার্কে আপনি পেয়ে যাবেন। তো যেহেতু আমাদের ফরিদপুরের এই পার্কটি করা হয়েছে একটি এতিমখানার উদ্যোগে এবং এতিমখানার একটি জায়গায়, সেহেতু এই পার্কে আসলে কিন্তু আপনার ভালো লাগবে এবং এতিমখানাটা আপনি দেখতে পারবেন, পাশাপাশি আপনি এই পার্কের সমস্ত বিনোদনও নিতে পারবেন। তো এইরকম পরিবেশে একটু গ্রাম সাইডে এইরকম পরিবেশ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অতএব আপনার অক্সিজেন যে বিষয়গুলো থাকে, আমরা যদি একটু প্রাকৃতিক গাছগাছালি এই বৃক্ষর সাথে আমরা মিশে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের অক্সিজেনের ঘাটতিটা অনেকটা পূর্ণ হয়ে যায়। তো এখানে কিন্তু পাশেই পুকুর আছে, বিশাল একটি পুকুর আছে। পুকুরেও কিন্তু আপনার সুন্দর সুন্দর নৌকা, ভাসমান নৌকা করা আছে, যেটা আপনি ঘুরতে পারবেন। পুকুরে কিন্তু বিশাল বড় একটি পুকুর এবং পুকুরের অপর সাইডে কিন্তু আমাদের রেল রাস্তা, যে রেল রাস্তা দিয়ে চুনাকাটা রেল স্টেশন থেকে আপনার ইসে ভাঙ্গা, পুকুরিয়া, ভাঙ্গা এবং ঢাকাও যায়। তো প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন নাগরদোলাগুলো কত সুন্দর সুন্দর এবং বসার জায়গা আছে। আপনি ইচ্ছা করলে আপনার ইচ্ছা মতো বসে থাকতে পারবেন, যতক্ষণ খুশি আপনি ঘুরতে পারবেন। এবং চারিদিকের এই যে যে ভিউয়ার্সগুলো, এই যে যে বৃক্ষগুলো কত সুন্দর, এই যে যে নৌকাগুলো নদীর পুকুরে রাখা আছে, আপনি এই ইচ্ছা করলেই আপনি এই পুকুরে পুরো সাইডটা ঘুরতে পারবেন। এটা একটি বিলের মতো, মানে বিশাল বড় একটি বিল কাটা আছে। তো এই বিলের সাথে সাথে আরও যে মনোরম পরিবেশ, সুন্দর সুন্দর এই যে যে স্থান, এই যে দেখেন ফুলের গাছ, এবং এখানে মানুষ মানে এত সুন্দর একটি জায়গা, আপনি না আসলে বুঝতে পারবেন না যে আসলে আমাদের ফরিদপুরের মধ্যে এত সুন্দর একটি পার্ক করা হয়েছে আরামবাগের পক্ষ হইতে। এখানে বিনোদনের জন্য কিন্তু সব কিছুই আছে, অতএব আপনি এখানে ঘুরে চারিদিকে ঘুরে দেখতে পারবেন এবং আপনার অবশ্যই ভালো লাগবে। তো আর দেরি না করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাবে। তো যাতে মানুষ আসতে পারে, প্রেরণা পায় এবং এখানে আসলে এখানকার যে আর্থিক সহযোগিতাটা হবে সেটা কিন্তু আপনার আমলনামায় লেখা হয়ে যাবে, কারণ যেহেতু এটা এতিমখানার আন্ডারে আছে এবং এইখানকার যে হাদিয়াটা পাওয়া যায় সে হাদিয়াটা অবশ্যই এতিমখানার কাজে লাগে। তো আপনার বিনোদনও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, দেখাও হয়ে যাবে এবং প্রাকৃতিকের শ্বাস প্রশ্বাস এবং অক্সিজেনও পেয়ে যাবেন। তো যেহেতু এখানে প্রচুর পরিমাণে বৃক্ষ আছে, গাছ গাছালি আছে। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং।